আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম ইনশাল্লাহ। এখানে চলছে রান্নাবান্নার আয়োজন। এখানে আমি আর আমার মেয়ে খুব সুন্দর করে পটল এবং চিচিঙ্গা কেটে বেছে নিচ্ছি। আমি কাটছি পটল আর মেয়েকে দিয়েছি চিচিঙ্গা। চিচিঙ্গাগুলি খুবই কচি ছিল, কাটতেও খুব ভালো লেগেছে। যাই হোক, কোটা বাছা শেষ করে যখন রান্না করতে চলে আসলাম তখন দেখি মশলাপাতি কিছুই নেই, সব কিছুই শেষ হয়ে গিয়েছে। যাই হোক, এখন আমি এখানে আদা ছিলে নিচ্ছি। এখানে আদাগুলো ছিলতে আমার বেশ অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ আদাগুলি ছিল দেশীয় আদা। দেশীয় আদা ছিলতে অনেক কষ্ট হয়। যাই হোক, আর এখানে ছিল রসুন। রসুনগুলো আমি প্রায় 1 কেজির মতো রসুন ছিলে নিচ্ছি। এখন রসুনগুলো ছিলে তারপর আমি ব্লান্ডার করে, আদা ব্লান্ডার করে তারপর রান্নায় নেমে যাবো ইনশাল্লাহ। রান্না শেষ করে তারপর মাহার জন্য কিছু সদাই বাজার সদাই আনা হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রসুনটাকে একটা শিলপাটার সাহায্যে থেতলে নিচ্ছি। থেতলে তারপর আমি এটাকে সুন্দর করে চামড়াগুলি ছিলে নিচ্ছি। ছিলে তারপর আমি এ পাক দিয়ে মাহা সন্ধ্যার বেলা মাহা ঘুম থেকে উঠে হাতটা ধুয়ে হাত মুখ ধুয়ে নিচ্ছে। আমি একটু ভিডিও শ্যুট করে রেখে দিয়েছি। যাই হোক, মার হাত ধোয়া শেষ। বাজার ভর্তি, বাজারে ব্যাগ ভর্তি কী নিয়ে আসছি তা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বের হয়েছে কিছু, অনেকগুলি পলিথিন বের হয়েছে। যাই হোক, পলিথিনগুলো আমি এক পাশে রেখে দিচ্ছি। তারপর বের করে নিচ্ছি মাহার দুটো ছোট ছোট মুরগির বাচ্চা আছে। মাহা সবসময় বলে যে আম্মু মুরগির খাবার লাগবে। যাই হোক, মাহার জন্য মুরগির খাবার নিয়ে আসছি। এখানে প্রায় 30 টাকার খাবার ছিল, প্রায় চলে যাবে প্রায় 15-20 দিন। আর এখানে চিয়া সিড, আমাদের বড়দের জন্য চিয়া সিড নিয়ে আসা হয়েছে। এখানে 250 গ্রাম চিয়া সিড। তারপর চিয়া সিডগুলো আমি একপাশে রেখে দিচ্ছি। চিয়া সিডগুলো খুবই সুন্দর ছিল, একদম ক্লিন ছিল। যাই হোক, আর এখন বের হয়েছে কিছু শ্যাম্পু, মিনি প্যাক শ্যাম্পু বের করে নিচ্ছি ব্যাগ থেকে। যাই হোক, শ্যাম্পুগুলো রেখে দিলাম। তারপর বের করে নিচ্ছি মাহার কিছু খাবার দাবার। এখানে ছিল 2 রকমের আচার আর চকলেট। যাই হোক, এগুলি মাহা খুবই খুব বেশি পছন্দ করে, তাই আমি নিয়ে নিচ্ছি। এখানে ছিল বড়ের আচার আর ছিল তেঁতুলের আচার, মা খুব বেশি পছন্দ করে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।